একটি সমীকরণে বাংলাদেশ খেলতে পারে এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে। দেখেন, বাংলাদেশ হংকংয়ের সাথে হেরে গেছে 1 গোলের ব্যবধানে। এই ম্যাচে বাংলাদেশ 3 গোল দিয়েছে, হংকং দিয়েছে 4 গোল। এই কারণেই বাংলাদেশ পড়ে গেছে মহাবিপদে। বাংলাদেশের সামনে শুধু রয়েছে একটি সমীকরণ। এই সমীকরণ যদি বাংলাদেশ মিলাতে পারে তাহলেই বাংলাদেশ খেলতে পারবে এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে। দেখেন, বাংলাদেশের সামনে কঠিন সমীকরণ, বাংলাদেশ পড়ে গেছে মহা বিপদে। দেখেন, বাংলাদেশ রয়েছে সি গ্রুপে, ওই গ্রুপে রয়েছে ভারত, হংকং এবং সিঙ্গাপুর। ওই গ্রুপের প্রতিটি দল 3টি করে ম্যাচ খেলে ফেলেছে। তার মধ্যে বাংলাদেশ 3টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ ড্র করেছে। বাংলাদেশের পয়েন্ট 1। ভারত তারাও 3টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচ ড্র করেছে, একটি ম্যাচ হেরেছে। ভারতের পয়েন্ট 2। হংকং তারা 3টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচ ড্র করেছে, একটি ম্যাচ জয় লাভ করেছে। তাদের পয়েন্ট 5। সিঙ্গাপুর তারা 3টি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ ড্র করেছে, 2টি ম্যাচ জয় লাভ করেছে। তাদের পয়েন্ট 7। এখন কথা হলো, বাংলাদেশ কি এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে খেলতে পারবে নাকি পারবে না? বাংলাদেশের সামনে শুধু একটি সমীকরণ। দেখেন, বাংলাদেশের বাকি রয়েছে 3টি ম্যাচ, প্রতিটি দলেরই বাকি রয়েছে 3টি ম্যাচ। যেহেতু বাংলাদেশের বাকি রয়েছে 3টি ম্যাচ, ওই 3টি ম্যাচের মধ্যে যদি বাংলাদেশ 2টি ম্যাচ জয় লাভ করে একটি ম্যাচ ড্র করে, সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে 8। 8 পয়েন্ট নিয়ে কি বাংলাদেশ এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে খেলতে পারবে? দেখেন, হংকং এবং সিঙ্গাপুরের পয়েন্ট হলো 5 এবং 7। হংকং এবং সিঙ্গাপুরের আরেকটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচে যদি হংকং জয় লাভ করে তাহলে হংকংয়ের পয়েন্ট হবে 8। আর যদি সিঙ্গাপুর ওই ম্যাচটি জয় লাভ করে তাহলে সিঙ্গাপুরের পয়েন্ট হবে 10। আর যদি ওই ম্যাচটি ড্র হয় তাহলে সিঙ্গাপুরের পয়েন্ট হবে 8 এবং হংকংয়ের পয়েন্ট হবে 6। বাংলাদেশ যদি বাকি তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করে একটি ম্যাচ ড্র করে সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে 8। অর্থাৎ হংকং এবং সিঙ্গাপুর ড্র করলে সিঙ্গাপুরের পয়েন্ট হবে 8, আর বাংলাদেশ বাকি তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করলে একটি ম্যাচ ড্র করলে বাংলাদেশের পয়েন্ট হবে 8। সেক্ষেত্রেও বাংলাদেশ খেলতে পারবে না এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে। বাংলাদেশ যদি মূল পর্বে খেলতে চায় তাহলে বাংলাদেশের বাকি তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে জয় লাভ করতে হবে, একটি ম্যাচও হারা যাবে না, একটি ম্যাচও ড্র করা যাবে না। যদি বাংলাদেশ তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচে ড্র করে বা একটি ম্যাচে হেরে যায় তাহলে বাংলাদেশ খেলতে পারবে না এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে। বাংলাদেশের হাতে রয়েছে তিনটি ম্যাচ, ওই তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জয় লাভ করলে বাংলাদেশের পয়েন্ট হবে 9 আর বাংলাদেশের পয়েন্ট আছে 1, এই 10 পয়েন্ট হবে। সেক্ষেত্রে বাংলাদেশের একটি সম্ভাবনা থাকবে, বাংলাদেশ সেক্ষেত্রে খেলতে পারে এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে। তারপরেও বাংলাদেশের খুব বেশি সম্ভাবনা নেই। যদিও বাংলাদেশ বাকি তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই জয় লাভ করে তারপরেও বাংলাদেশের সম্ভাবনা একেবারে সামান্য, কিন্তু তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জয় লাভ করাও ইম্পসিবল, অসম্ভব। তাই বলা যায় বাংলাদেশ খেলতে পারবে না এশিয়ান কাপ 2027-এর মূল পর্বে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।